আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই ফেসবুক থেকে ইনকাম করতে চান। আপনারা একটা ফর্মে অ্যাপ্লিকেশন করেছিলেন, অনেকের ভিডিও দেখে, অনেক ইউটিউবারের ভিডিও দেখেছেন যে এখানে ইন্টারেস্টেড এইটুকু সাবমিট করলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তাই ইনস্টিমেটে ঢুকে আপনারা ইন্টারেস্টেডে কিছু কথা সাবমিট করে দিয়েছিলেন। আসলে সেই সেই সাবমিট থেকে আপনারা কতটুকু লাভবান হবেন এবং কি করলে আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন, শুধু তিনটি কাজ করেন। আমার কথা মতো আমি দেখাবো। ফেসবুক আমাদের শুধু তিনটি কাজ করতে বলেছে, সেই তিনটি কাজ কি কি এই দেখার জন্য পুরো ভিডিওটা দেখেন। তিনটি কাজ করলেই পাবেন। আর আপনারা যারা সাবমিট করেছিলেন বা অ্যাপ্লিকেশন করেছিলেন, দেখেন তাদের সম্পর্কে ফেসবুক এখানে আমাদের কি বলেছে। দেখেন এখানে কিন্তু স্পষ্ট বলা আছে, the interested form is not an application and is does not guarantee that you will be invite to the beta. মানে এখানে বলছে যারা ফর্ম ইন্টারেস্টেড ফর্ম পূরণ করেছিলেন, অ্যাপ্লিকেশন করেছিলেন, তারা আপনাকে মনিটাইজেশন দিবে, এটা কোনো গ্যারান্টি তারা দিতে পারবে না। তাহলে আপনি কিভাবে পাবেন এই ফর্মের মাধ্যমে? যদি এই ফর্ম অ্যাপ্লিকেশন করার মাধ্যমে পাওয়া যাইতো তাহলে কিন্তু প্রত্যেকেই এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাইতো। কিন্তু আরেক জায়গায় ফেসবুক কিন্তু ঠিকই বলে দিয়েছে আপনি কি কি করার মাধ্যমে এই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। শুধু তিনটি কাজ করেন। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটি সাথেই থাকেন, ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখেন। আশা করি এই তিনটি কাজ করার মাধ্যমে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে যাবেন। ভিডিওতে একটা লাইক করে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। ভিডিওটি ভালো লাগলে শেষে আপনি আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো যারা মনিটাইজেশন এখনও পান নাই তারা মাত্র তিনটি কাজ করবেন। শুধু তিনটি কাজের মাধ্যমে কিভাবে অতি তাড়াতাড়ি সবার আগে মনিটাইজেশন পাবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। আজকে এটা দেখেন, কোনো মিথ্যা কথা না, প্রমাণ সহ সহ দেখাবো।
Congrats! You've been invited to a new content.
যারা ফেসবুকে কাজ করেন, ফেসবুক থেকে অর্থ উপার্জন করতে চান, তাদেরকে আমি অনুরোধ করব পুরো ভিডিওটা কন্টিনিউ করেন এবং ফেসবুক কোন তিনটি কাজ করতে বলেছে মনিটাইজেশন তাড়াতাড়ি পেতে গেলে সেটাই আপনাদের আজকে দেখাবো। আরও দেখাবো যারা ফর্ম ফর্ম সাবমিট করেছিলেন, যারা ফর্ম সাবমিট করেছিলেন অনেকের ভিডিও দেখে যে ইন্টারেস্টেড দেখালেই সেখানে কিছু লিখলেই তারা মনিটাইজেশনটা দিয়ে দিবে, সে বিষয়ে আজকে দেখেন আসলে যারা যারা এখানে সাবমিট করেছিলেন, ইন্টারেস্টেড করেছিলেন, দেখেন তাদের সম্পর্কে ফেসবুক কি বলেছে।
সেটাও দেখেন, তাহলে সবকিছু বিশ্বাস করতে পারবেন, বুঝতে পারবেন। এই নোট দেখেন, এখানে আমি আমার কথা না, এটা এটা ফেসবুকের কথা। এই দেখেন, এইটুকু ভালো করে আপনারা প্রত্যেকের মোবাইলে ঢুকে এই কথাটুকু সুন্দর করে দেখেন কি বলছে। এখানে বলা আছে, the interest form is not an application and it does not guarantee that you will be invite to be the beta. এখানে বলা আছে যে ফর্ম অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন ফর্মে ইন্টারেস্টেড কথাটা সাবমিট করলে কিন্তু আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে, এটা কোনো গ্যারান্টি নাই। এই দেখেন, এখানে সরাসরি তারা বলে দিয়েছে not guarantee. দেখেন এখানে not guarantee মানে অনেকের ভিডিওতে দেখেছেন যেখানে ইন্টারেস্টেড অ্যাপ্লিকেশন করলেই আপনি পেয়ে যাবেন। ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু এখানে স্পষ্ট বলে দিয়েছে কোনো গ্যারান্টি নেই, শুধু আপনি অ্যাপ্লিকেশন করে রাখতে পারেন। তার মানে হলো যখন এখানে গ্যারান্টি নাই, তার মানে হলো আপনাকে অ্যাপ্লিকেশনের থেকে মানে বেশি সম্ভবত দিবে না, এটাই হলো মূল। তাহলে কিভাবে আপনি পাবেন সেটাই আপনি আজকে দেখাবো। কি ফেসবুক কর্তৃপক্ষ কি বলেছে, কি করতে বলেছে এবং কি কি করলে আপনি পাবেন সেটাই আপনি দেখবেন, পুরো ভিডিওটা দেখেন। এখানে ফেসবুক কর্তৃপক্ষ শুধু তিনটি কাজ করতে বলেছে, তিনটি। এই তিনটি কাজ করার মাধ্যমে ফেসবুক থেকে আপনি সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলেন সেই তিনটি কাজ কি কি, কিভাবে করবেন, কোথায় গিয়ে পাবেন সেটি আজকে আপনাদের দেখাবো। এখান থেকে আপনারা অনেকেই হয়তো বা this form এখানে পূরণ করেছিলেন, এখানে চলে আসবেন। দেখাচ্ছে আপনাদের এই যে ফেসবুক পুরাটা দেখাই। এখানে দেখেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন একটা অপশন দেখাচ্ছে। আপনারা এই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন অপশনে চলে যাবেন। পেজটি লোডিং হতে একটু সময় নিবে। এই তো লোডিং হয়ে এসে গেছে। এখন আপনারা দেখেন এখানে দিয়ে দিবে ফেসবুক কিভাবে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। The Facebook content monetization beta is currently invite only. আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ইনভাইটের মাধ্যমে দিবে, শুধু ইনভাইট।
তাছাড়া কোনো অ্যাপ্লিকেশনে হবে না। দেখেন এখানে কি বলেছে, the content monetization beta combines three exciting Facebook monetization program. শুধুমাত্র তিনটি কাজের মাধ্যমে ফেসবুক মনিটাইজেশন প্রোগ্রাম আপনি চালু করতে পারেন, তার মানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা চালু করতে পারেন। নিচে দেখেন সেই তিনটি কি কি করতে হবে সেটাই কিন্তু ফেসবুক নিজে থেকে এখানে বলে দিয়েছে। Video, photo and text post. এই দেখেন performance bonus program which monetize. Per bonus program এবং মনিটাইজ করার জন্য আপনাকে অবশ্যই রিলস ভিডিওর পাশাপাশি একটা দুইটা সপ্তাহে কমপক্ষে তিন চারটা ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন নিয়মিত আপনার ফটো পোস্ট করতে হবে, ফটো আপলোড করতে হবে, যেগুলো অনেক কমেন্ট পরে লাইক পরে এরকম ফটো আপলোড করতে হবে। এবং আপনাকে দেখেন লাস্টে কি করছে, টেক্সট, আপনাকে কোনো লেখা লিখতে হবে, টেক্সট লিখতে হবে। সেটা আপনি যে কোনো লেখায় পারদর্শী থাকেন লিখতে পারেন, সমস্যা নাই, যে কোনো ধরনের লেখা পোস্ট করতে হবে। শুধুমাত্র এই তিনটি কাজের মাধ্যমে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা অতি দ্রুত পেয়ে যেতে পারেন। ফেসবুক নিজেই বলে দিয়েছে যে the content monetization beta combines three exciting Facebook monetize program. এই মনিটাইজ প্রোগ্রাম পেতে হলে আপনাকে এই তিনটি করতে হবে। দেখেন আবারও বলেছে ভিডিওস, আপনি রিলসের পাশাপাশি অবশ্যই আপনাকে ভিডিও আপলোড করতে হবে এবং রিলসও আপলোড করবেন, সাথে ফটো আপলোড করবেন এবং টেক্সট করবেন। যদি এগুলো নিয়মিত করতে পারেন অতি দ্রুত আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন এবং গাইডলাইন মেনে প্রত্যেকটা কাজ করবেন। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন এবং আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে চাইলে সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।